রাশিয়ার ব্যাপারে ডক্টর ইউনূসকে ঘিরে একটি ফেক News ছড়াচ্ছে অনলাইনে। সেটা হচ্ছে রাশিয়া নাকি ডক্টর ইউনূসকে চ্যালেঞ্জ করেছেন জাতিসংঘে যে উনি জাতিসংঘে কিভাবে আসেন, কারণ শেখ হাসিনা পদত্যাগ করেননি বা পদত্যাগ করার কোনো প্রমাণ ডক্টর ইউনূসকে দিতে পারবেন। Totally fake. Russia এই কথা বলেনি, রাশিয়া এই কথা বলবেও না। কারণ রাশিয়া বাংলাদেশের উপর যে power station, power plant, nuclear power plant, সেখানে তাদের ইন্টারেস্ট আছে, যদিও সেটা প্রায় লাস্ট ফেজে। কিন্তু গত কয়েকদিন আগে 27শে অগাস্ট আমরা একটি News দেখেছি যে রূপপুর পাওয়ার স্টেশন ছাড়াও ভোলাতে নতুন করে গ্যাস উত্তোলন এবং বিভিন্ন কাজে রাশিয়া বাংলাদেশকে সহায়তা করতে চায় এবং ডক্টর ইউনূস রাশিয়াকে সহায়তা করতে বলেছেন বিভিন্ন ক্ষেত্রে। গত বছর বাংলাদেশ প্রায় 23 লক্ষ মেট্রিক টন গম এনেছে রাশিয়া থেকে এবং এবছর অলরেডি 20 লক্ষ টন গম রাশিয়া থেকে এনেছে। বাংলাদেশ রাশিয়ার সাথে বিভিন্ন রকমের অর্থনৈতিক লেনদেন বাড়াতে চায়। ডক্টর ইউনূসের সাথে রাশিয়ার সম্পর্ক ভালো, যদিও গত কয়েক বছর আগে, বিশেষ করে 2022-এ ডক্টর ইউনূসকে কিছুটা সোচ্চার দেখা গিয়েছিল রাশিয়ার বিপক্ষে কোভিড-19 ইস্যুতে। কারণ ডক্টর ইউনূসের অবস্থানটা ছিল টুরিন ইউনিভার্সিটি এক লেকচারে যে ইউক্রেনের সাথে এই যুদ্ধ তথা পুরা বিশ্ব এক সাইডে বনাম একটি দেশ, অর্থাৎ রাশিয়া বনাম সারা বিশ্ব হচ্ছে, কারণ এতে করে মানুষের অর্থনৈতিক অবস্থার উপর একটি চাপ সৃষ্টি হচ্ছে।
তখনই ডক্টর ইউনূস প্রমাণ করে দিয়েছিলেন যে রাশিয়ার সাথে ওয়েস্টার্ন দেশগুলোর কোন প্রকার কনফ্লিক্ট হলে, বিশেষ করে আমেরিকার কনফ্লিক্ট হলে, ডক্টর ইউনূস আমেরিকা বা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের পক্ষেই থাকবেন, যেটা এখন পর্যন্ত প্রমাণ করতে নরেন্দ্র মোদী বিফল হয়েছেন।
আমেরিকার সিনেটের মেজরিটির লিডার ডিক ডারবিন উনি বলেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছিল এবং উনি আরও বললেন যে ডক্টর ইউনূসের সাথে ওনার সম্পর্ক দীর্ঘ 20 বছর বেশি সময় এবং ডক্টর ইউনূসের প্রতি ওনার প্রশ্নাতীত সাপোর্ট আছে এবং উনি খুশি এই বিষয়টাতে। তাহলে দেখা যাচ্ছে যে ডক্টর ইউনূসের প্রতি সাপোর্ট আমেরিকার আছে, আমেরিকান গভর্নমেন্টের আছে, এটা জানিয়ে দেওয়া হলো স্পষ্ট করে।
কিন্তু এই সাপোর্টটি কি যথেষ্ট জিওপলিটিক্যাল ইস্যুতে? আমেরিকান গভর্নমেন্টের সাপোর্ট আছে, কিন্তু এর অর্থ এই নয় যে আমেরিকান গভর্নমেন্ট বিএনপিকে সমর্থন করবে না। বিএনপিকে সমর্থন করতে হলে বিএনপিকে কি করতে হবে? বিএনপিকে কার্টার অ্যাডমিনিস্ট্রেশনের পলিসি অনুসরণ করতে হবে, কারণ এই বিপদের সময় আসলে ব্যালেন্স নীতি চলে না। তাই সেক্ষেত্রে তারেকের সাথে কি হচ্ছে কথাবার্তা ব্রিটিশ গভর্নমেন্টের সেটা খুব একটা ক্লিয়ার না হলেও ব্রিটিশ হাই কমিশনার কয়েকদিন আগে খালেদা জিয়ার সাথে এসে দেখা করেছেন। অর্থাৎ খালেদা জিয়া, তারেক রহমান এই ইস্যুতে পশ্চিমা দেশের প্রতিনিধিত্ব করছে British high commission, British government. আর ডোনাল্ড লু বাংলাদেশে এসে খালেদা জিয়ার কাছে গ্রিন সিগন্যাল চাইবেন যে আমরা কি ডক্টর ইউনূসকে অ্যাপ্রুভাল দেব এবং আমরা কি এখানে সিআইএ তথা আমেরিকার যে সকল পরিকল্পনা আছে সেক্ষেত্রে আমরা কোনো রকম বাধা সৃষ্টি করব কিনা। চায়নার মূল কনসার্ন আপনাদের আগেই বলেছি একমাত্র, সেটা হচ্ছে কোনো মতেই ভারতে করিডোর দেওয়া যাবে না এবং চায়নার তাইওয়ান ইস্যুতে তারেক রহমান যেন কোনো অবস্থাতেই আবার আগের অবস্থায় না দাঁড়ায়।
চায়নার সাথে সম্পর্ক উন্নয়নের তাগিদে গত মে মাস থেকে তারেক রহমান বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির ফরেন অ্যাফেয়ার্স কমিটিতে বেশ রদবদল এনেছিল।
অর্থাৎ ওয়ান চায়না নীতির পলিসির বিরুদ্ধে যাতে কোনো অবস্থা বাংলাদেশ না যায়। মণিপুরে আপনারা দেখলেন যে স্বাধীনতা মুভমেন্ট শুরু হয়ে গেছে, সেখানে ভারতের পতাকা নামিয়ে সেখানে তাদের নিজস্ব পতাকা তারা উড়িয়েছে এবং এটা ওই অঞ্চলে ছড়িয়ে যাবে বলে আপনাদের বলেছিলাম, সেটি ছড়াবে। তবে আজকে আরেকটি প্রশ্নের উদ্রেক হয়েছে। আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য উপাত্ত দেয় সবাই, কিন্তু তাই তথ্যের সোর্স বলা যাবে না, আম সরি। তথ্যটি হচ্ছে ডক্টর আসিফ নজরুল উনি শেখ হাসিনা পতনের দিন সকালে কোথায় ছিলেন? আপনারা জানেন যে শেখ হাসিনা পতনের আগের দিন রাতে ডক্টর আসিফ নজরুল উনি ওনার টেলিভিশন বা কোনো মিডিয়াতে উনি মুখ দেখাননি, কিন্তু উনি চিৎকার করে বলছিলেন যে ওনার বাড়ির কলাপস কেসেবল গেটের সামনে কেউ অজানা লোক ঘোরাঘুরি করছে, উনি আতঙ্কিত, উনি বলছিলেন আমাদেরকে বাঁচান। নিশ্চয়ই মনে আছে সেই ভিডিও অবলিক অডিও, কারণ সেটা বিভিন্ন News মিডিয়াতে ছড়িয়েছিল, কিন্তু সেটা এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু আপনারা নিশ্চয়ই সবাই সাক্ষী, সেটা আপনারা শুনেছিলেন। এরপর থেকে ডক্টর আসিফ নজরুল কোথায় ছিলেন? ওনাকে কি উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছিল? অত্যন্ত নির্ভরযোগ্য একটি সোর্স থেকে জানতে পারা গেছে যে ওনাকে শেখ হাসিনার কাছে শেখ হাসিনা পতনের সকালবেলা নিয়ে যাওয়া হয়েছিল গণভবনে, সেখানে আলাপ হয়েছিল।
কি আলাপ হয়েছিল? বোধহয় প্রেশার দেওয়া হয়েছিল যে আপনি বলেন ছাত্ররা যাতে আন্দোলন বন্ধ করে। হয়তোবা, আমি বলেছি হয়তোবা উনি বলেছিলেন এই আন্দোলন ওনার হাতের বাইরে চলে গেছে, কারণ সেই মিটিংয়ের ডিটেলস আমার কাছে নেই। আপনারা যদি জানেন কোথাও যে ডক্টর আসিফ নজরুল আসলে ওই দিন সকালে কোথায় ছিল এবং তার স্পষ্ট প্রমাণ আপনাদের হাতে আছে, জানাবেন। এখানে আরও কিছু হিসাব আছে যে আমরা জানি শেখ হাসিনা পতনের একেবারে আগ মুহূর্ত, ঘণ্টাখানেক আগ পর্যন্ত ঢাকা শহরের বিভিন্ন জায়গায় থমথমে অবস্থা ছিল। তাহলে কি সেটা কোনো আলোচনা চলমান অবস্থার ইঙ্গিত দেয়? যদিও সারা বাংলাদেশ থেকে মানুষ আসা শুরু করছিল। এখানে আরও উল্লেখযোগ্য যে ওয়াকার উনি নিশ্চয়ই বুঝেছিলেন কয়েকদিন আগ থেকে যে শেখ হাসিনার পতন হতে পারে, শেখ হাসিনাকে দেশ ছাড়তে হতে পারে। তাহলে দেশ ছাড়লে ছাত্রদের পক্ষে কারা কথা বলবে, এবং শেখ হাসিনা চলে যাওয়ার পরে ওয়াকারকে চাই না, সামরিক বাহিনীর শাসন চাই, এই কথা বলে যদি আবার মুভমেন্ট হয় তাহলে তো ওয়াকার বিপদে পড়ে যাবে। হাসিনাও চলে গেল, ওয়াকারও বিপদে পড়ল। এই বিপদটি কি ওয়াকার জেনে শুনে নিয়ে আসবে, নাকি এর জন্য একটি গ্যারান্টি দরকার ছিল? এবং সেই গ্যারান্টি প্রেক্ষিতেই শেখ হাসিনা, ওয়াকার এবং আসিফ নজরুল এই তিনজনে মিলে একটি মিটিংয়ে বসছিলেন, এবং সেটা সত্য হতেও পারে। তবে প্রশ্নগুলো আলোচনা করা দরকার। তাহলে কি আলোচনাটা এরকম হয়েছিল যে এরকম একটা পরিস্থিতি করা হবে যাতে করে আলটিমেটলি মার্শাল ল আসবে? বর্তমানে বাংলাদেশের সিকিউরিটির ব্যাপারে টোটালি ফেইলার ডক্টর ইউনূসের সরকার। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের মোটেই কোনো উন্নতি সাধন হচ্ছে না। এভাবে চলতে থাকলে বিএনপিও ক্ষমতা আসতে পারবে না, কারণ বিএনপি যদি একটা পলিটিক্যাল কুয়ের মতো করে, সেখানে প্রশ্ন আসবে যে বিএনপি আবার কাকে বসাবে, বিএনপি সেখান থেকে মুক্ত হবে কিভাবে, সেটা কি বিএনপির গণতান্ত্রিক দলের সেটা কি পন্থা হতে পারে? উত্তর হচ্ছে না। তাহলে বিএনপি এই ঘটনা ঘটাতে পারবে না। বিএনপি চাপ প্রয়োগ করতে পারে, দেশকে অচল করার পরিস্থিতিতে এগুতে পারে, এবং এই সমন্বয়কারীরা সেটা ঠেকানোর ক্ষমতা রাখে না। এই পরিবর্তিত পরিস্থিতিতে মানুষ জানে যে আসলে কোনো অবস্থাতেই বিএনপিকে আন্দোলনে ঠেকানো সম্ভব হবে না। তাই বিএনপির যে প্রস্তাবনা একটি জাতীয় সরকারের ব্যাপারে, সেটা আলটিমেটলি যদি না মানে ডক্টর ইউনূসের সরকার, তাহলে দেশে তড়িঘড়ি করে একটি সাংবিধানিক পরিবর্তন এনে মার্শাল ল আনা ছাড়া কোনো উপায় থাকবে না, যেটা আমরা কেউ চাই না। আমি ডক্টর আসিফ নজরুলের উপরে যথেষ্ট খ্যাপা। কেন খ্যাপা? কারণ হাসিনা এবং তার দোসরদেরকে বিচার প্রক্রিয়ার থেকে মুক্তি দিয়ে দিয়েছে আসিফ নজরুল। কেন? কারণ কোনো দেশের সরকার প্রধানই মেনে নেবেন না যে একটি রাজনৈতিক এবং প্রহসনমূলক বিচারে একজন এক্স প্রাইম মিনিস্টার, স্বৈরাচারী হোক, তাকে দাঁড় করানো হবে। তাজুল ইসলামের নিয়োগ জেনে শুনে দিয়েছেন ডক্টর আসিফ নজরুল, যাতে করে এই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে পারে আন্তর্জাতিক মহল। ভারত তো ওত পেতে বসেই আছে, এর জন্য দায় কে? তার আসিফ নজরুলের। এবং বিভিন্ন জায়গায় এই এক্সট্রিমিস্টদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, হিজবুত তাহরিরকে বৈধতা দেওয়া হচ্ছে। এসব কিছু পরিবেশের জন্য তো আসিফ নজরুলই দায়ী। আসিফ নজরুল বলেছিলেন, শুনুন।
আমি এখানে এসেছি একটা অন্যতম কারণ হচ্ছে মৌলানা ভাসানীর প্রতি আমার শ্রদ্ধাবোধ। কারণ আমি যখন ওনার ছবি দেখি আমার কাছে খুব অবাক লাগে যে এইরকম জীবনযাপন একটা এত বড় একটা নেতার পক্ষে যাপন করা সম্ভব। একটা দিনহীন জীবনযাপন করেছেন উনি, একদম গণমানুষের মতো জীবনযাপন করেছেন। ওনার কাপড় চোপড়, ওনার থাকার কুড়ে ঘর, ওনার নিজে রান্না করার ছবি আমরা অনেক দেখি। আর আমরা যখন এর পাশাপাশি এখনকার ছাত্র নেতাদের 10 কোটি টাকার গাড়িতে ঘুরতে দেখি, তখন ভাবি যে আসলে আমাদের কাকে প্রজেক্ট করা উচিত ছিল এবং আমরা দেশকে কোথায় নিয়ে যাচ্ছি।
অমানবিকতা কোথায় হতে পারে? ঢাকা শহরে যখন ভিআইপিরা চলাচল করে তখন শিশু, বৃদ্ধ, রোগী, নারী, স্কুল যাত্রী সবাই 2-3 ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থাকেন।
সবাইকে আটকে রেখে।
যখন আমাদের বাচ্চারা জিজ্ঞেস করে কেন আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, যখন আমরা বলি এখান থেকে পিএম যাচ্ছে বা কোনো মন্ত্রী যাচ্ছে বা র্যাবের পরিচালক, মহাপরিচালক যাচ্ছে, কেন? তারা যখন জিজ্ঞেস করে আমরা কোনো উত্তর দিতে পারি না, কারণ তারা তো বিদেশে যায়, তারা তো কখনো এটা দেখে না।
আর এখন দেখলাম যে সার্জিস সহ যারা কিনা সরকারেও নাই, উপদেষ্টাও না, এরকম ছাত্র নেতা, যে ছাত্র কোনো রাজনৈতিক দল না হলেও এমন যে তাকে মিলিটারিরা পাহারা দেয়।
কোটি টাকার গাড়ি তো দূর কা বাত, তাকে মিলিটারি কর্ডনে আনা নেওয়া করা হচ্ছে। This is called Asif Nazrul hypocrite government. তাই ডক্টর ইউনূসের হাতে একটি উপায় রয়ে গেছে এখন, শুধু দ্রুত নির্বাচন দেওয়া নয়, দেশে শান্তি ফিরিয়ে আনতে হলে এই সমস্ত উপদেষ্টাকে বাদ দিয়ে নতুন করে জাতীয় সরকার গঠন করা, যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে নিয়ে উপদেষ্টা মণ্ডলী গঠন করা হবে। এটা যদি না হয় তাহলে শেষ পর্যন্ত ডক্টর ইউনূস বিপদে পড়তে পারেন এবং একবার মিলিটারি চলে আসলে আবার আমরা এরশাদ দেখতে চাই না। কিন্তু এমার্জেন্সি ঘোষণা দেওয়া প্রয়োজন আছে। এমার্জেন্সি ঘোষণা না দিলে দেশকে কন্ট্রোল করা জাতীয় সরকারের নিয়েও মুশকিল হবে।